দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালের ভিতরেই চলছে বিউটি পার্লার। এমনই অভিযোগ উঠেছে হাসপাতালের অস্থায়ী মহিলা কর্মীদের বিরুদ্ধে। সম্প্রতি সেই ভিডিও ভাইরাল হতেই শোরগোল পড়েছে। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি samay kolkata. ভিডিওটি ভাইরাল হতেই অভিযুক্তদের গ্রেফতারের দাবি করেছেন বিজেপি নেতা সুকান্ত মজুমদার। ঘটনা বিকৃত করা হচ্ছে বলে জানিয়েছে তৃণমূল। অভিযোগ অস্বীকার করেছে হাসপাতাল কর্তৃপক্ষ।
সাড়ে চার একটা গ্রাউন্ড ডার্ক এটা ছাড়ো।
হাসপাতালের ভিতরে বিউটি পার্লার, আমি তো অবাক হয়ে যাচ্ছি যে তৃণমূল কংগ্রেস নেতারা কোন জায়গায় নিয়ে যাচ্ছে। এটা যদি হয়ে থাকে তো তদন্ত হওয়া উচিত এবং এদের ধরে জেলখানার ভেতরে পড়া উচিত। মুখ্যমন্ত্রী তো নিজে স্বাস্থ্যমন্ত্রী, লজ্জা হওয়া উচিত যে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব সামলাচ্ছেন, সে রাজ্যে এই অবস্থা, ডাক্তার নেই, চিকিৎসা নেই, বিউটি পার্লার।